হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আপন বাজি চ্যানেলে। আজকে আমরা জানবো একটি ফিমেল বাজরিগার ডিম দেওয়ার আগে তার ভিতরে কি কি লক্ষণ দেখা যায়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে গাইজ, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা তোমাদের পাখির মধ্যে সর্বপ্রথম যে লক্ষণটি দেখতে পাবে সেটা হলো তোমার পাখির যে পেট সেটা সাধারণের চাইতে একটু ফুলে থাকবে এবং এটাই হলো বাজরিগারের প্রথম ডিম পাড়ার লক্ষণ। তোমরা যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবে যে ডিম পাড়ার আগে বাজরিগারদের পেট একটু ফুলে যায়। যখন বাজরিগারদের পেটে ডিম তৈরি হতে থাকে তখনই বাজরিগারদের পেট ফুলে যায়। তাই এটা দেখে তোমরা সর্বপ্রথম বুঝতে পারবে যে তোমার পাখিটি ডিম দিতে যাচ্ছে। আমি তোমাদের সুবিধার্থে আমার স্ক্রিনে একটি ছবি দিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা আরো ভালোভাবে দেখতে পারবে যে বাজরিগারের পেট ফুলে গিয়েছে, সেটা অনেক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখে নাও। বন্ধুরা, ছবিতে তোমরা দেখতেই পাচ্ছ যে বাজরিগারের পেটটা কতটুকু ফুলে আছে। সাধারণভাবে কিন্তু বাজরিগারদের পেট এতটা ফুলে থাকে না। এটার দ্বারাতেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের পাখিটা ডিম দিতে যাচ্ছে। বন্ধুরা, ডিম পাড়া দ্বিতীয় লক্ষণটি হলো বাজরিগার পাখির আচরণে বদল আসবে। সে ঘন ঘন নেস্ট বক্স বা হাঁড়ির ভেতরে যাবে এবং ওইখানেই বেশিরভাগ সময় কাটাবে। তারপর আপনি হাঁড়ির কাছে গেলে ও বেশিরভাগ সময় নেস্ট বক্সে গিয়ে ঢুকে যাবে, সেখান থেকে আর বের হবে না। ওর আচরণে একটা প্রোটেক্টিভ লক্ষণ দেখা যাবে, সেটা হলো ওর নেস্ট বক্সকে সেফ রাখবে এবং আপনাদের থেকে দূরে থাকবে। 3 নাম্বার লক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ গাইজ। আপনারা দেখবেন যে আপনার পাখিগুলো ঘন ঘন মিটিং করছে এবং এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ডিম পাড়ার ক্ষেত্রে। কারণ মিটিং ছাড়া কখনোই একটা পাখি ব্রিডিং মুডে আসবে না এবং ব্রিডিং মুডে না আসলে মিটিং করবে না। মিটিং না করলে আপনার পাখি ডিমও দেবে না। এই ডিম পাড়ার ক্ষেত্রে মিটিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখন আপনি দেখবেন যে আপনার দুটি পাখি খুব ঘন ঘন মিটিং করছে, তখনই আপনি আপনার খাঁচায় একটি নেস্ট বক্স ঝুলিয়ে দেবেন বা মাটির হাঁড়ি ঝুলিয়ে দেবেন। তাহলে আপনার পাখি ডিম পাড়ার একটা জায়গা করে নেবে এবং সেফ মনে করবে। এটাই ছিল আমার আজকের ভিডিও গাইজ। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার পাখির আপডেট এই চ্যানেলে দিতে থাকবো। যদি আপনারা দেখতে ইচ্ছুক হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কে কে কতটা পাখি পালেন, তারপর আপনাদের কাছে কি কি পাখি আছে, আপনাদের পাখি ডিম পেড়েছে কিনা সবকিছু আমার সাথে শেয়ার করুন কমেন্ট করে, এবং আমিও আপনাদেরকে আমার পাখি সম্পর্কে আপডেট দিতে থাকবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ গাইজ, বাই বাই।